আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে কবুতর রান্না করলাম আর আপনার সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে সামান্য সময় কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, মির্চির গুঁড়া, ধনিয়া, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় আবার কষিয়ে নিব। কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ডিম সিদ্ধ করা। দিয়ে একটু সময় ডেকে রাখে দেব। ডেকে রাখার পরে হয়ে গেল কবুতর মাংস আর ডিম। দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেল কবুতরের মাংস। এখন রান্না করব। তেলের মাঝে পেঁয়াজ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিব বিম আর ছোটো আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিব। নেওয়ার পরে একটু সময় ডেকে রাখে দিব। ডেকে রাখার পরে আবারও কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে হয়ে গেল ভাজা। একটু চাটনি করলাম আর সিদ্ধ শাক বানাইব। দিয়ে দিলাম ছোটো আলু, কাঁচা লঙ্কা, শুটকি, লবণ দিয়ে একটু সময় ডেকে রাখি দিব। ডেকে রাখার পরে দিয়ে দিব নালিয়া শাক। একটু কষে নিব।
কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম রসুন, ধনিয়া পাতা দিয়ে আবারও কষিয়ে নিব। নেওয়ার পরে হয়ে গেল শাক সিদ্ধ।